কারো পুষ মাস, কারো সর্বনাশ। একজন মহিলা পার্লামেন্টে মাঝে মাঝে গান গাইতো, কথা বলেন না কেন? বড় বড় শাইখুল হাদিসদের বিরুদ্ধে কথা বলতো। আলেমের বিরুদ্ধে তুমি কথা বলবা আর আমার আল্লাহ আঙ্গুল চুষবে। মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হাত, হাদিসে কুদসি। যারা আলেমদের সাথে বেয়াদবি করে আমার আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে। ঠিক কিনা বলেন? শুরু করি নাই রে ভাই। পার্লামেন্টের সদস্য পদ তার নাই, এমন কান্না কান্না করতেছে, কেউ কেউ বলতেছে এক চোখ নাই, কেউ কেউ বলছে আর সামনে আসতে ভয় পাচ্ছে। বাতিলদের সম্মান কিছুদিন, আলেমদের সম্মান চিরদিন। যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। অতএব হক্কানি আলেম ওলামার পক্ষ থেকে হকের আওয়াজ দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। এদেশ টুপিওয়ালা দাড়িওয়ালার দেশ, পীর সাহেবের দেশ, চরমোনাইর দেশ, উজাইনের দেশ, ওলামা একরামদের দেশ। এদেশ ওলামা একরামের বিরুদ্ধে কথা বলে কোন বাতিল বাংলার জমিনে ঘুমিয়ে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এই জমিনে ইসলাম ও কোরআনের বিজয় চাই। আমরা কোরআনের জন্য রাজপথ কাঁপাতে চাই, কোরআনের জন্য ঘর ছাড়তে চাই, বাড়ি ছাড়তে চাই। প্রয়োজনে কলিজা রক্ত বিলীন করে দেব, কলিজা রক্ত জমিনে ঢেলে দেব। এরপরে কোন বাতিলপন্থী নারীকে, কোন বাতিলপন্থী নেতাদেরকে আমার কোরআন ও ইসলামের বিরুদ্ধে কথা বলতে আমরা দেব না। আমরা কি সবাই ইসলামের বিজয় চাই মুসলমানেরা? এই কোরআনের কথা বলতে যাই আজকে হাজার হাজার ওলামা ইকরাম জেলখানায়। সেই কোরআনের কথা বলতে যাইয়া নাম্বার টাম্বার বুঝি না, যেখানেই সুযোগ পাবো হুঙ্কার দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বিরুদ্ধে কথা বলবো, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে ইসলামের বিজয়ের মালা আমরা গলায় ঝুলাবো, ঠিক কিনা বলেন? আমরা সবাই কোরআনের বিজয় চাই, সবাই কোরআনের বিজয় চাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সামনের এই 24 সাল হতে পারে কোরআনের সাল। কোরআনের জন্য, ইসলামের জন্য যদি আমাদের উপর স্টিম নির্যাতনের রোলার চলে আসে, এরপর মাথা পেতে নেব। ইসলাম ও কোরআন ছাড়া কারো কাছে আমরা যাব না। কারা কারা একমত দুই হাত উঁচু করে আল্লাহকে দেখো। যারা বলো মাদ্রাসা করে লাভ নাই, মনে রাখো যারা বলেছে মাদ্রাসা করে লাভ নাই তারা এই জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। যারা মাদ্রাসার পক্ষে আল্লাহ তাদের ইজ্জতগুলো বাড়াইয়ে দিয়েছে।
আমার রাসূলুল্লাহর উপর কোরআন নাজিল হয়েছে, আবু জাহিল্লা কত কষ্ট দিছে, আমার রসুল এরপরেও ইসলামের প্রচার করেই গেছেন। আমার রসুলের ইজ্জত সম্মান আল্লাহ বাড়াইছেন না কমাইছেন? ওয়াতুইসসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জতের মালিক হলেন আমার আল্লাহ, ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা ইজ্জত সম্মান আমি আল্লাহ তোমাদেরকে দান করি, এই ইজ্জতটা যদি কাজে লাগাইতে পারেন, এই ইজ্জত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবেন। আল্লাহ তাআলা বলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। আর ওয়াস্তে করে বলেন, সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ফাআসাবাহুমুল্লাহ, সম্মান আমি আল্লাহ দিয়েছি, তোদেরকে সম্মানিত আমি আল্লাহ করেছি। বিমা ক্বালু, বহুবচন, জান্নাতিন তাজরি, যারা সম্মান নিয়ে ফিরে আসবা আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেব। কারা হবে জান্নাতের মেহমান? ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, তারাই হবে মুহসিন, তারাই হবে সত্যবাদী। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের কোরআন দিয়েছি, ইসলাম দিয়েছি, কোরআন ও ইসলাম অনুযায়ী জীবন যারা চালাবে আমি আল্লাহ তাদের সম্মানিত বানাবো জান্নাত দিয়ে। বলেন সুবহানাল্লাহ। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আর আসতে বলেন, যারা একবার কোরআন শুনে আল্লাহু আকবার বলে, 99 লক্ষ ফেরেশতা তার আমলনামায় নেক লিখতে থাকে। এটা সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য মুজাহাদা করে, মুরাকাবা করে, চেষ্টা চালায়, আমি আল্লাহ তাদেরকে নিজেই জান্নাতের রাস্তা দেখায় দেই। সুবুল মানে পথ বা রাস্তা। আল্লাহ বলেন ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর এই পথ তালাশ করবে কারা? আল্লাহ বলেন মুহসিন বান্দা হবে যারা। আর এই মুহসিন বান্দাদেরকে আল্লাহ পাক স্বয়ং 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সম্মান নিয়ে যদি ফিরে যেতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সম্মানিত করবেন, জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। এই সম্মান হলো কোরআন ও ইসলাম। কোরআন ও ইসলামের জন্য আপনাকে আমাকে কুরবানি করতে হবে। এই মাদ্রাসাটা কায়েম রাখতে হলে আপনাকে আমাকে সবাইকে সহযোগিতা করা লাগবে, ঠিক না ভাই? ঠিক বলেন। এই আল্লাহর বান্দা কোরআন ও ইসলাম যদি বিদায় করতে চায় বেঈমানরা, হাজারো বেঈমানের মাঝখান থেকে আপনাকে আমাকে সামনে এগিয়ে যেতে হবে। কোরআন ও সুন্নাহর বাতিতে এগিয়ে যাইতে হবে। বাতিলদের বিরুদ্ধে আল্লাহু আকবার স্লোগান দিয়ে এগিয়ে যেতে হবে। যত বেঈমানরা ষড়যন্ত্র করুক না কেন, আমাদের মুসলমানের ঈমান ও আমলের এই কোরআনের কথা বলতে যাই আজকে হাজার হাজার ওলামা ইকরাম জেলখানায়। সেই কোরআনের কথা বলতে যাইয়া নাম্বার টাম্বার বুঝি না, যেখানেই সুযোগ পাবো হুঙ্কার দিয়ে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বিরুদ্ধে কথা বলবো, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি হয়ে ইসলামের বিজয়ের মালা আমরা গলায় ঝুলাবো, ঠিক কিনা বলেন? আমরা সবাই কোরআনের বিজয় চাই, সবাই কোরআনের বিজয় চাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সামনের এই 24 সাল হতে পারে কোরআনের সাল। কোরআনের জন্য, ইসলামের জন্য যদি আমাদের উপর স্টিম নির্যাতনের রোলার চলে আসে, এরপর মাথা পেতে নেব। ইসলাম ও কোরআন ছাড়া কারো কাছে আমরা যাব না। কারা কারা একমত? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখো।